হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে এই ভিডিওটি আমি তোমাদের সামনে শেয়ার না করে পারলাম না। তো আমি মাথা ধুয়ে আমি বসে আছি রোদ্রে। তো আমার মা জননী, মানে দেখো এটা আমার শাশুড়ি মা, আমার মা জননী হট করে এসে আমার মাথায় হাত দিল। আমি তো পুরো অবাক হয়ে গেছি, আমি ভয় পেয়ে গেছি। তো সেটা দেখে আমার মা ভীষণ মজা পেয়েছে, দেখো হাসছে। তো যাই হোক, আমার আমার মাকে দেখলে একটু মানে কি বলতো, মানে মানে একটু রাগী রাগী মনে হয়, কিন্তু আমার মা কিন্তু সেরকম নয়। আমার খুব উদার, আমার মা উদার মনের মানুষ আর ভীষণ ভালো। আর দেখো আমাকে কত সুন্দর করে আমার মাথাটা আঁচড়িয়ে দিচ্ছে, মনে হচ্ছে যে আমি কি একটা স্বর্গে আমি আছি, আমার স্বর্গসুখ মনে হচ্ছে যে আমার মায়ের কাছে থেকে আমি সবসময় আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে আমি এতটা ভালোবাসা পাই যে এই ভালোবাসাটা মানে আমি মানে মানব জন্ম না নিলে আমি হয়তো বুঝতে পারতাম না যে শ্বশুর শাশুড়ি থেকে এতটা ভালোবাসা পাওয়া যায়। আমি শুনেছি যে বৃদ্ধাশ্রম নামটা আছে, তো বৃদ্ধাশ্রম অনেক মা বাবা বা অনেক শ্বশুর শাশুড়িকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিন্তু তারা যে কেন রেখে আসে এটা আমি জানি না, এটা তাদের রুচি। নাহলে তুমি বলো, একটা সন্তানকে মানুষ করার জন্য বাবা মা যে কতটা কষ্ট করে, একমাত্র সেই বাবা মাই বোঝে যে সেই বাচ্চাটাকে কত মানুষ মানে কতটা কষ্ট করে মানুষ করে। তো তারপরে যদি তাদের শেষ ঠিকানা হয় বৃদ্ধাশ্রম, তাদের নিজের পরিচিতি ঘরটা যখন ওই বৃদ্ধাশ্রম হয় না, তখন সেই দুঃখটা লুকানো থাকে না। তো আমি সবাইকে একটা কথা বলতে চাই, তো দেখো ভালোবাসা পেতে হলে আগে ভালোবাসা দিতে হয়, তা তোমরা আগে ভালোবাসা দিতে শেখো। আমি তোমাদের কাছে এতগুলো কথা বলছি, আমার প্রথম পরিস্থিতি কিন্তু এরকম ছিল না, আর এরকম ছিল না, আমি নিজে তৈরি করেছি। আজকে আমি যে জায়গাটা মানে আছি, আমার যে এতটা ভালো আমাকে বাসে, এই ভালোবাসাটার মধ্যে আমার অনেক পরিশ্রম আছে। এই অনেক পরিশ্রমের দ্বারাই কিন্তু আজকে আমি এই জায়গায় এসেছি। আমি নিজেকে ধন্য মনে করি যে আমি মানব জনম হয়ে আমি মানে আমি ধন্য হয়ে গেছি যে আমার আমি সফল হতে পেরেছি। না, আজকে আমি গর্ব করে বলতে পারি আমার শ্বশুর শাশুড়ি আমার, আমাকে তারা মানে এমন একটা বিষয় যে ঘরে যে কোনো একটা জিনিস কিনবে সেটা তার তাদের ছেলের কাছে শোনে না, কিন্তু সেই জিনিসটা আমার কাছে না শুনে আর আমার পছন্দ মতো ছাড়া তারা কেনেও না। এ তো এরপরে আমি তোমাদের কি করে বোঝাবো? তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, আমি একটু বক বক করতে বেশি পছন্দ করি। যাই হোক, তো দেখো আমার মা কিন্তু ভীষণ ভাবে খুব আদর যত্ন করে আমাকে দেখো মাথাটা আঁচড়িয়ে দিচ্ছে। আর মাঝে মাঝে বলছে যে এত চুল আমি কি করে আঁচড়াবো, তারপরেও দেখো আঁচড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি সবাইকে উদ্দেশ্য করেই বলতে চাই, দেখো বাবা মা শ্বশুর শাশুড়ি কিন্তু একবার যদি চলে যায় তাদেরকে কিন্তু আর জীবনে কখনো ফিরে পাবে না। তুমি সবাইকে পাবে, সবাইকে পাবে, সব সুখ পাবে, কিন্তু এই মানে বাবা মা আর এই শ্বশুর শাশুড়ি একবার যদি চলে যায় না, একবার তোমার হাতছাড়া হয়ে যায়, জীবনে যে শ্বশুর শাশুড়ির যে সুখটা সেটা তুমি সেটা থেকে বঞ্চিত হবে, আর তুমি স্বর্গসুখ থেকে বঞ্চিত হয়ে যাবে। তো তোমরা যদি সোনার সংসার এবং স্বর্গসুখ পেতে চাও তাহলে আমি বলতে আমি বলছি তোমরা স্বামী সন্তান এবং শ্বশুর শাশুড়িকে নিয়ে ভালো থাকার সু তাদেরকে ভালো রাখার চেষ্টা করো। আর তোমরা আমাকে সবাই একটু আশীর্বাদ করো, আমি যেন আমি সব সময় যেন আমার এই মন মানসিকতা নিয়ে যেন আমি তাদেরকে ভালোবাসতে পারি। আমি তাদেরকে আমার ঠাকুরের আসনে বসিয়েছি, আমার দেবতার আসনে আমি তাদেরকে বসিয়েছি। তো তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন তাদেরকে আমার মতো করে ভালোবাসতে পারি। ধন্যবাদ সবাইকে।